আপনি কি জানেন গরমে মুখে কি লাগালে মুখে ঘাম হয় না? ভাতের সাথে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? পৃথিবীর কোন দেশে 70 দিন পর্যন্ত সূর্য ওঠে না? গরমে কি ব্যবহার করলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন পাখি নিজের বাসা থাকতে অন্যের বাসায় ডিম পাড়ে? অপশান এ কোকিল, অপশান বি কাক, অপশান সি ঈগল, নাকি অপশান ডি শালিক? সঠিক উত্তর কোকিল। কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য অনেক বেশি উপকারী? অপশান এ খেজুর, অপশান বি কাজু বাদাম, অপশান সি আখরোট, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তর আখরোট। সমুদ্রের জল থেকে কত রকমের লবণ পাওয়া যায়? অপশান এ 47 রকম, অপশান বি 46 রকম, অপশান সি 45, অপশান ডি 44। সঠিক উত্তর 47 রকম। ভাতের সাথে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? অপশান এ কাঁচা লবণ, অপশান বি আচার, অপশান সি পাতিলেবু, অপশান ডি মাখন। সঠিক উত্তর পাতিলেবু। কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু পাতা, অপশান বি পেয়ারা পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর পেয়ারা পাতা। গোলাপ কোন দেশের জাতীয় প্রতীক? Option A Britain, option B France, option C Italy, option D Greece. সঠিক উত্তর ব্রিটেন।
মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে কী সমস্যা হতে পারে? Option A jaundice, option B heart attack, option C হাঁপানি, অপশান ডি অ্যালার্জি। সঠিক উত্তর অ্যালার্জি। চায়ের সাথে কোন মশলা খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ দারুচিনি, অপশান বি এলাচ, অপশান সি লবঙ্গ, অপশান ডি গোলমরিচ। সঠিক উত্তর লবঙ্গ। পৃথিবীর কোন দেশে 70 দিন পর্যন্ত সূর্য ওঠে না? Option A England, option B Sealand, option C Ireland, option D Finland. সঠিক উত্তর ফিনল্যান্ড। কি খেলে মুহূর্তেই গ্যাসের সমস্যা দূর হয়? অপশান এ লেবুর রস, অপশান বি দই, অপশান সি চিনি, অপশান ডি লবণ। সঠিক উত্তর লেবুর রস। গরমে কি ব্যবহার করলে ত্বকে বয়সের চাপ পড়ে না? Option A aloe vera, option B আমলকি, অপশান সি নারিকেল তেল, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। পৃথিবীর কোন দেশের মানুষ প্রথম মোমবাতি আবিষ্কার করে? Option A Bharat, option B চীন, option C Nepal, option D Canada. সঠিক উত্তর চীন। ভারতের স্বাধীনতা দিবস কবে? অপশান এ 26শে জানুয়ারি, অপশান বি 23শে মার্চ, অপশান সি 15 আগস্ট, অপশান D 2 October. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপেলের বীজে কোন বিষ থাকে? Option A mercury, option B cyanide, option C arsenic, option D calcium. সঠিক উত্তর সায়ানাইড। ডিমের কুসুম খেলে কোন রোগ হয়? Option A cancer, option B হৃদরোগ, option C acidity, option D diabetes. সঠিক উত্তর হৃদরোগ। মানুষের শরীরে সবচেয়ে গরম অঙ্গের নাম কি? Option A liver, option B kidney, option C পাকস্থলী, অপশান ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর হৃৎপিণ্ড। গরমে কি লাগালে মুখে ঘাম হয় না? Option A Pond's cream, option B sunscreen, option C powder, option D শশার রস। সঠিক উত্তর শশার রস। খালি পেটে কি খেলে কোনো বড় রোগ হয় না? অপশান এ কলা, অপশান বি বাদাম, option C oatmeal, option D কিশমিশ। সঠিক উত্তর ওটসমিল। সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ প্রতিরোধ হয়? অপশান এ পেটে ব্যথা, option B jaundice, option C ulcer, option D কিডনির পাথর। সঠিক উত্তর কিডনির পাথর। কোন পাতার রস খেলে যৌবন ধরে রাখা যায়? অপশান এ থানকুনি পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি মেহেদি পাতা। সঠিক উত্তর থানকুনি পাতা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।